নানান জল্পনা কল্পনা শেষে শুরু হয়েছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ টেস্ট সিরিজ। অ্যান্টিগার প্রথম দিনে দুই দলই যেন সমানে সমান। হঠাৎ বেরসিক ঝিরিঝিরি বৃষ্টির বাগড়া আর আলোর স্বল্পতার কারণে ছত্রিশ বল বাকি থাকতে অ্যান্টিগার প্রথম দিনের খেলার সমাপ্তি টানলেন মাঠের দুই আম্পায়ার। আর তাতেই হাতে পাঁচ উইকেটের প্রাপ্তি নিয়ে দিন শেষে করল টাইগাররা। অন্যদিকে নিজেদের প্রথম ইনিংসে পাঁচ উইকেট হারিয়ে দুশো পঞ্চাশ রান করে স্বস্তিতে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের প্রথম টেস্টের প্রথম দিনে আর কি কি ঘটল তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। টস জিতে বোলিংয়ে নেমে মেডেন ওভারে শুরুটা ভালো করেন হাসান মাহমুদ। অন্তপ্রান্তে আরেক পেসার শরীফুল ইসলামও মেডেন ওভার নেন। উইকেটের দেখা না পেয়েও ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনার কার্লোস ব্রেথওয়েট ও লুইসকে বেশ কয়েকবার পরাস্ত করে বাংলাদেশের দুই পেসার। মাঠের চোদ্দতম ওভারে তৃতীয় বলে উইন্ডিজ ওপেনার ক্রেইগ ব্রেথওয়েটকে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলে প্যাভিলিয়নে ফেরান তাসকিন। এক ওভার বাদে আবার বোলিংয়ে ফিরে আউট করে দেন ওয়ান ডাউনে নামা ক্যাসি কার্টিকে। ষোলোতম ওভারে পঞ্চম বলে তাসকিনের মাপা লেংথের বলটাকে ফ্লিক করতে গিয়ে ক্যাচ তুলে দেন মিড অনে, যেটা লুফে নেন সেখানে দাঁড়িয়ে থাকা তাইজুল। আট বল খেলে কোনো রান না করে সাজঘরে ফেরেন এই ব্যাটসম্যান। ফলে পঁচিশ রানে স্থির থেকেই দুই উইকেটের পতন ঘটে স্বাগতিকদের। চতুর্থ ব্যাটসম্যান হিসেবে ক্রিজে প্রবেশ করেন কাভেম হজ। এরপর আর কোনো উইকেট। পঁচিশ রানে দুই উইকেট হারানোর পর তৃতীয় উইকেটের জুটিতে দলকে পথ দেখান লুইস ও কেভম হজ। তবে হজ পঁচিশ রান করে রান আউট হয়ে সাজঘরে ফির ভাঙে উনষাট রানের তৃতীয় উইকেট জুটি। এরপর বাংলাদেশকে বেশ ভুগিয়েছেন লুইস ও আথানজে জুটি। দুজনেই সেঞ্চুরি পথে ছিলেন, তবে সম্ভাবনা জাগিয়ে কেউই মাইলফলক ছুঁতে পারেনি। ইনিংসের পঁচাত্তরতম ওভারে মিরাজের বলে বেরিয়ে এসে ছক্কা মারতে গিয়ে টাইমিংয়ে ভুল করেন লুইস। ব্যাটের কানায় লেগে বল যায় স্লিপে। ক্যাচ দিতে ক্যাচ নিতে ভুল করেনি শাহাদাত হোসেন দীপু। নব্বইয়ের ঘরে ছাব্বিশ বল আটকে থেকে আউট হন লুইস। ফলে ভেঙে যায় দুশো একুশ বলে একশো চল্লিশ রানের জুটি। দুশো আঠারো বলে এক ছক্কা ও নয় চারে সাতানব্বই রান করেন এই ওপেনার। লুইস যেতেই তার ভূত পেয়ে বসে অ্যাথানেসকেও। নতুন ব্যাটসম্যান হিসেবে গ্রিভসের প্রবেশের পর আরও দশ বল খেলেন, কিন্তু রান করেন মোট একটি। আটাত্তরতম ওভারে চতুর্থ বলে তাকে নিজের শিকার বানান তাইজুল। উইকেটের পেছনে লিটন দাসকে ক্যাচ দিয়ে নব্বই রান নিয়ে সাজঘরে পথ ধরেন অ্যাথানেজও। ওয়েস্ট ইন্ডিজের সপ্তম ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আগমন ঘটে জোশুয়া দা সিলভার, কিন্তু এরপর আর কোনো বিপদের সম্মুখীন হতে হয়নি স্বাগতিকদের। শেষ মুহূর্তে ঝিরিঝিরি বৃষ্টি আর আলো স্বল্পতার কারণে চুরাশিতম ওভার শেষে প্রথম দিনের ইতি টানলেন দুই আম্পায়ার। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।